Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা কিভাবে বানাবেন তার উপায়টি। আপনারা কি নিয়মিত চুলের যত্ন নিচ্ছেন, তারপরও ভাবছেন যে কেন চুল বাড়ে না, কিভাবে ঘন কালো চুল পেতে পারেন আপনি, এই কথাই চিন্তা করছেন। দ্রুত চুল লম্বা পাওয়ার উপায়টা তাহলে আজ আপনি জেনে নিন কিভাবে তাড়াতাড়ি চুল লম্বা করা যায়। বন্ধুরা, আজ আমি আপনাদের খুব দ্রুত চুল লম্বা করার রেমেডিটি তৈরি করে দেখাবো চা পাতা দিয়ে। চা পাতা চুল লম্বা করতে সাহায্য করে এবং চায়ের মধ্যে থাকা ক্যাফিন চুলের ফলিকলকে উদ্দীপিত করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও চা পাতা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। এই রেমেডিটি তৈরি করার জন্য চা পাতা লাগবে। চা পাতা চুল দ্রুত বড় ও ঘন হবে চায়ের পুষ্টিগুণে। চা খাওয়া ছাড়াও চুলের যত্নে ব্যবহার করতে পারেন। চা পাতায় এমন কিছু উপাদান থাকে যা চুল লম্বা করতে সাহায্য করে। এর মধ্যে আছে ক্যাফিন, ট্যানিন, ভিটামিন ই এবং আয়রন। এই উপাদানগুলো চুলের ফলিকলকে উদ্দীপিত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের বৃদ্ধি ঘটায়। সবার প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো চা পাতা। এবার এর সাথে অ্যাড করতে হবে 1 কাপ পরিমাণ জল। তারপর আমি এই পাত্রটি গ্যাসে বসিয়ে মোটামুটি 7 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, চা পাতা ভালো করে ফোটানো হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আমি অফ করে দেব ঠান্ডা করার জন্য। বন্ধুরা, জলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে নিয়ে নেব। এবার এই চায়ের লিকারের সাথে অ্যাড করতে হবে 2 চামচ পরিমাণ পাতি লেবুর রস।
এবার আমি অ্যাড করব এক পাতা শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পু নিতে পারেন। এবার এই তিনটি উপকরণকে একসাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই চায়ের লিকারের সাথে লেবু এবং শ্যাম্পু কিন্তু একসাথে খুব ভালো কাজ করবে। এই তিনটি উপকরণ একসাথে আপনি চুলে লাগালে আপনার চুল কিন্তু খুব দ্রুত লম্বা করতে সাহায্য করবে। খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা ব্যবহার করতে হবে।
এই রেমেডিটি আপনাকে তুলোর সাহায্যে চুলের গোড়ায় খুব ভালো করে হালকা করে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। পুরো চুলের গোড়ায় লাগানো হলে আপনি চুলেও লাগাতে পারেন। লাগানোর পর আপনাকে 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। 30 মিনিট হয়ে গেলে তারপর কিন্তু শ্যাম্পু করে নিতে হবে। আপনারা এই রেমেডিটি সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। তবে খুব দ্রুত চুল লম্বা করতে চাইলে আপনি সপ্তাহে 3 থেকে 4 দিনও কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, খুব দ্রুত চুল লম্বা করতে এই রেমেডিটি কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।